এই সার আমাদের গাছের জন্য কোনো আশীর্বাদের থেকে কম নয়। এই সার আমাদের গাছে ফুল, ফল আর সবজির পরিমাণ অনেকটাই বাড়িয়ে দেবে। এই সারের ব্যবহারে আমাদের গাছের শিকড় মজবুত হবে, তার সাথে সাথে এই সার আমাদের গাছের দ্রুত বৃদ্ধিতে সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি এই ভিডিওতে আপনাদের যে সারের কথা বলবো, আপনারা যদি আপনাদের গাছে এই সার নিয়মিত ব্যবহার করেন তাহলে আলাদা করে আর অন্য কোনো সার দেওয়ার প্রয়োজন হবে না। এই সার ব্যবহারের ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, তো সেটাও আজ আমি এই ভিডিওতে আপনাদের বলে দেব। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই সার তৈরি করার জন্য আমাদের কোন কোন জিনিসের প্রয়োজন, এই সার কিভাবে তৈরি করবেন, কতটা পরিমাণে গাছে ব্যবহার করবেন আর কতদিন অন্তর ব্যবহার করবেন। আমি একটা প্লাস্টিকের বালতিতে নর্মাল কলের জল নিয়েছি। এই সার মাটির পাত্রতে তৈরি করলে সবচেয়ে ভালো হয়। আমার কাছে কোনো মাটির পাত্র নেই, তাই আমি প্লাস্টিকের বালতি নিয়েছি। আপনার কাছে যদি মাটির পাত্র থাকে তাহলে আপনি তাতেই তৈরি করবেন। এই সার তৈরি করার জন্য আমি প্রথমে যেটা নিয়েছি সেটা হচ্ছে কাঠের ছাই। আপনার কাছে যদি কাঠের ছাই না থাকে, আপনার কাছে যদি ঘুঁটের ছাই থাকে তাহলে আপনি সেটা ব্যবহার করতে পারেন। ঘুঁটের ছাইও কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে। আর আপনি যদি কাঠের ছাই দিতে চান তাহলে আপনি আপনার বাগানের গাছের যে ডালগুলো কাটেন সেগুলো পুড়িয়ে খুব সহজেই কাঠের ছাই বানিয়ে নিতে পারেন কিংবা অনলাইনেও নিতে পারেন। কাঠের ছাইয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আমাদের গাছে ফুলের পরিমাণ অনেকটাই বাড়িয়ে দেবে, ফুলের সাইজকে বড় করবে, ফুলের কালারকে উজ্জ্বল করবে, আমাদের ফলের গাছে ফলে মিষ্টতা প্রদান করবে। এছাড়াও এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম আর নাইট্রোজেন, যা আমাদের গাছের সঠিক বৃদ্ধির জন্য খুবই প্রয়োজনীয়। কাঠের ছাই নিয়েছি বড় চামচের 3 চামচ। এরপর যেটা নিয়েছি সেটা হলো সর্ষের খোল। আমি এখানে সর্ষের খোলের গুঁড়ো নিয়েছি। আপনার কাছে যদি সর্ষের খোলের কেক থাকে আপনি সেটাও ব্যবহার করতে পারেন। সর্ষের খোলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। এছাড়াও এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, সালফার, অ্যামাইনো অ্যাসিড সহ নানা ধরনের উপকারী পুষ্টি উপাদান, যা আমাদের গাছের জন্য খুবই প্রয়োজনীয়। সর্ষের খোল নিয়েছি 3 মুঠো। 3 নাম্বার যেটা নিয়েছি সেটা হচ্ছে নিমখোল। নিমখোলও গুঁড়ো আর কেক দুরকমই পাওয়া যায়। আপনার কাছে যেটা আছে আপনি সেটাই ব্যবহার করতে পারেন। প্রাকৃতিক কীটনাশক ও জৈব সার এই দুটো গুণেই রয়েছে নিমখোলের মধ্যে। নিমখোল মাটিতে কোনো ক্ষতিকর পোকা বা ফাঙ্গাস হতে দেয় না। তার সাথে সাথে নিমখোল খুব ভালো সার। নিমখোলের মধ্যে রয়েছে nitrogen, phosphorus, potassium, magnesium, calcium, sulphur আর কার্বন। নিমখোল মাটিকে উর্বর করতে সাহায্য করে। নিমখোল নিয়েছি বড় চামচের 3 চামচ। আপনি যদি রাসায়নিক সার ব্যবহার করতে চান তাহলে আপনি এর মধ্যে বড় চামচের 1 চামচ DAP দিতে পারেন। এর মধ্যে আমি আরও একটা জিনিস মেশাবো, তবে সেটা গাছে ব্যবহার করার আগে সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে ছায়াতে 3 দিনের জন্য রেখে দেব। তবে আপনি যদি এই সার শীতকালে তৈরি করেন তাহলে 5 থেকে 7 দিনের জন্য রাখবেন। যেহেতু আমি এই সার গরমে তৈরি করছি তাই এটা আমি 3 দিনের জন্য রাখবো। আর প্রতিদিন ঢাকা খুলে দিনে অন্তত 1 থেকে 2 বার এটা খুব ভালো করে মিশিয়ে নেবেন, এতে ফার্মেন্টেশন প্রক্রিয়া খুব ভালো হবে। 3 দিন পর এই সার গাছে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এই সার গাছে কিভাবে ব্যবহার করবেন সেটা দেখানোর আগে আমি এর মধ্যে আরও একটা সার মেশাবো, সেটা আপনাদের দেখিয়ে দিই। তো সেই সার হচ্ছে Epsom salt, magnesium sulphate. Epsom salt গাছের জন্য প্রয়োজনীয় ম্যাগনেসিয়াম সরবরাহ করে, যা সালোক সংশ্লেষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ম্যাগনেসিয়াম গাছের পাতায় ক্লোরোফিলের উৎপাদন বাড়িয়ে দেয়, যার ফলে গাছের পাতা থাকে সবুজ। এটা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ফল ও ফুল ঝরে পড়া কমিয়ে দেয়। অ্যাপসম সল্ট সারের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি অ্যাপসম সল্ট সারের মধ্যে খুব ভালো করে মেশানো না হয়, যদি তলায় পড়ে থাকে তাহলে সব গাছ সমানভাবে পাবে না। তাই অ্যাপসম সল্ট সারের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অ্যাপসম সল্ট দিলাম বড় চামচের 3 চামচ। এই যে সারের পরিমাণগুলো আমি বললাম সেগুলো 3 লিটার জলের জন্য। আমি এই সার 3 লিটার জলে তৈরি করেছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিই এই সার গাছে কিভাবে ব্যবহার করবেন। তো তার জন্য আমি এখানে একটা বালতি নিয়েছি আর সেই বালতির মধ্যে এই সার নিলাম 1 মগ। আর এই 1 মগ সারে জল মেশাতে হবে 5 মগ, মানে 1 লিটার সারে জল মেশাতে হবে 5 লিটার। তবে আপনার যদি মনে হয় সার খুব ঘন হয়ে গেছে তাহলে আপনি আরও 1-2 মগ জল মিশিয়ে নিতে পারেন। শীতকালে আপনি যদি এই সার ব্যবহার করেন তাহলে একটু ঘন হলেও কোনো ক্ষতি নেই, কিন্তু গরমে এই সার একটু পাতলা করে গাছে দেওয়াই ভালো। তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক এই সার কতটা পরিমাণে গাছে ব্যবহার করবেন। আপনি আপনার গাছে এই সার সকালে ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। আর এই সার দেওয়ার আগে টবের মাটি অবশ্যই ভালো করে খুঁড়ে নেবেন। এই সার আপনি আপনার গাছে ঠিক ততটা পরিমাণ দেবেন যতটা পরিমাণ জল আপনি আপনার গাছে দিয়ে থাকেন। টবের একেবারে নিচের মাটি পর্যন্ত যেন খুব ভালো করে ভিজে যায়, গাছের নিচের রুট পর্যন্ত যেন সার খুব ভালোভাবে পৌঁছে যায়। এই সার আপনি আপনার গাছে 20 থেকে 22 দিনে একবার ব্যবহার করতে পারেন, মাসে একবারও ব্যবহার করতে পারেন, তবে কম করে 20 থেকে 22 দিনের গ্যাপ অবশ্যই রাখবেন। ফুল, ফল, সবজি, পাতাবাহার সব ধরনের গাছেই আপনি এই সার ব্যবহার করতে পারেন, তবে ইনডোর প্ল্যান্টে এই সার আপনি একেবারেই ব্যবহার করবেন না। এই সার আপনি শুধুমাত্র সেই গাছেই ব্যবহার করবেন যে গাছ আপনি ডাইরেক্ট সানলাইটে রেখেছেন। এবার আসি সাবধানতার কথায়। তো খুব বেশি ভেজা মাটি আর একেবারে শুকনো মাটিতে এই সার একেবারেই দেবেন না। টবের মাটি যদি খুব বেশি ভেজা থাকে তাহলে এক দুদিন আগে টবের মাটি ভালো করে খুঁড়ে দিন, এতে টবের মাটি কিছুটা শুকিয়ে যাবে। আর মাটি যদি একেবারে শুকিয়ে যায় তাহলে টবের মাটিতে সামান্য জল দিয়ে মাটিটা হালকা ভিজিয়ে তারপরেই এই সার ব্যবহার করবেন। সার দেওয়ার সময় বিশেষ খেয়াল রাখবেন, সার মাটিতে সরাসরি দেবেন, গাছের ডালে বা পাতায় একেবারেই দেবেন না। গাছের ডালে বা পাতায় এই সার যদি পড়ে আর সেখানে যদি অনেক বেশি সময় থেকে যায় তাহলে সেখানে ফাঙ্গাস হয়ে যেতে পারে। এটা আমার পাউডার পাপের গাছ, এই গাছে আমি এই সার দিয়ে দিলাম। এটা আমার লক্ষ্মী জবার গাছ, এই গাছেও আমি এই সার দিয়ে দিচ্ছি। খুব কড়া রোদ্রে এই সার আপনি আপনার গাছে দেবেন না। শুধু এই সার নয়, কোনো সারেই খুব রোদ্রে দেওয়া উচিত নয়। এই সার আপনি আপনার গাছে খুব সকালে আর না হয় বিকেলে ব্যবহার করবেন। যদি আপনার কোনো গাছের বৃদ্ধি না হচ্ছে, বৃদ্ধি হলেও গাছে ফুল না আসছে, ফুলের গাছে ফুল এলেও ফুল ঝরে যাচ্ছে, ফলের গাছে ফল ঝরে যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাহলে আপনি এই সার ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। গরম সার বলে অনেকেই গ্রীষ্মকালে সর্ষের খোল দিতে চান না, কিন্তু পরিমাণ মতো দিলে গাছের উপকারই হবে, কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, আপনার পরিচিত সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।